শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে মোটামুটি পৌনে নয়টার মতো। ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থেকো তোমরা। আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো রোজ দিনই সকাল সকালই রান্না বসাই, কারণ ছেলে মেয়ে স্কুল থাকুক না থাকুক আমাদের সকালে মানে ভাত খাওয়ার অভ্যাস, না খেলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে সকালে দুপুরের একবারে রান্না করব, মানে দুবারে করব না, কারণ প্রচণ্ড গরম পড়েছে দুপুরে না, এত রোদ ওঠে তখন আর মানে করতে ইচ্ছে করে না। সকালে খাওয়া দাওয়া করে ইচ্ছে করে না যে দুপুরে রান্নাটা আবার করি। তো ভাবছি আজকে একবারই রান্না করে ফেলবো, মানে করে টোরে তারপরে অন্য কাজগুলো পরে করবো আর কি, রান্নাটা আগে সারবো। তো এদিকে দেখো নিরামিষ সবজি করলাম, মানে যেটাকে পাঁচমেশালি সবজি বলে ওটা করলাম। আর একটু আগে দেখলেই প্রেশারে ডাল বসালাম আমি, ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই দেখো ফোড়না দেওয়া হয়ে গেছে, মটরের ডাল করেছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমি দিয়েছি ফোড়নে। অনেকে গোটা জিরেও দেয় ফোড়নে, এটাও দেওয়া যায়। আর আদা আর একটু জিরা কিন্তু আমি বেটে দিয়েছি। আর এই সবজির মধ্যে কিন্তু আদা জিরে বেটে দিয়েছি, ঠিক আছে। আর একটু ঘিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ওটা নামিয়ে এখানে চাল কুমড়া ভাজা করেছি, পেঁয়াজ, কালো জিরা আর কাঁচা লঙ্কা ফাটিয়ে এটা ভাজা করেছি। আর এখানে করলাম আমার ফেভারিট কচু শাক। আমার বলবো না, এটা সবারই ফেভারিট। আর এমন কেউ নেই মনে হয় যারা কচু শাক খেতে ভালোবাসে না, আমার তো খুবই ভালো লাগে। আর কচু শাকের মধ্যে আমি রসুন আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, ঠিক আছে। অনেকে পেঁয়াজও দেয়, আমি পেঁয়াজ দিইনি। আবার নিরামিষও ভালো লাগে, নিরামিষ খেতেও খারাপ লাগে না, নারকেল কোড়া দিয়ে দারুণ লাগে খেতে। তো রান্না বাড়া সমস্ত কমপ্লিট করে দেখো আমি খাবার নিয়ে বসে পড়েছি। আর এদিকে ওদের সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসছি। এগুলো কি তোমরা দেখে চিনতেই পারছো তাই না? এগুলো হচ্ছে জাম, বরমশাই নিয়ে এসছে জাম। তো অনেকগুলো জাম যেহেতু, তো এটাকে এখন মাখা করব, ঠিক আছে। তো নিয়ে যাব হচ্ছে চন্দনাদির ওখানে, ওখানে বসে আমরা সবাই মিলে মাখা খাবো। তো এটা এখনও ধোয়া টোয়া হয়নি, নিয়ে এসছে, ক্যারি ব্যাগের মধ্যে ছিল তো, তো কেমন যেন একটু হয়ে গেছে, তো এটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো ওখানে নিয়ে গিয়ে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে মাখা খাবো। তো চলো, জামগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, আর যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিলো ওগুলো ফেলে দেওয়া হয়েছে। তো এখন এই জামগুলোকে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে মাখা হবে, আর চিনি টিনি কিচ্ছু দেওয়া হবে না।
এগুলা না ওই যে গ্লাসের মধ্যে নিয়ে কাউন্টার খালি, কাউন্টার খালি একটা গল্প আছে না?
এগুলাকে একটু চটকায় চটকায় দিয়ে বলতে
আমি তো রিল্যাক্স করতেছি তার জন্য। না তো শেষ।
আবার গাছ থেকে পাততে হবে।
চলো না।
না।
জাম মাখা খেয়ে এসে ঘরদোরগুলো ঝাড় ঠাড় দিয়ে মুছলাম। এখন স্নান করতে যাব। তো ভাবলাম যে এই যে জায়গাটা আছে তুলসী পাড়টার চারপাশে প্রচুর ঘাস হয়েছে, একদম ঘাসে ভরে গেছে। আমার ঘরের সামনেও প্রচুর ঘাস হয়েছে, মানে প্রত্যেকবার বর্ষার সময় না খুব ঘাস হয় বাড়িতে, এঁটেল মাটি, এই জন্য আর কি ঘাসটা বেশি হয়। তো ওই যে পাঁচনটা দিয়ে তোলার চেষ্টা করছি, কিন্তু না এত শক্ত উঠছেই না, নিচে পাথর পাথর বেজে যায় যখন আমি আর কি পাঁচনটা দিয়ে তোলার চেষ্টা করি। তো যাই হোক, পরে তো হাত দিয়ে টেনে টেনে তুলবো, কাঁচি দিয়েও চেষ্টা করেছিলাম, কাঁচি দিয়েও হয় না। তবে সবটা তো আজকে পারবো না, কারণ অনেকটা সময় লাগে, এত সময় আমার হাতে নেই। এক সবচেয়ে ভালো হয় ঘাস মারার ওষুধ দিলে। ওটা তো গত বছর আনা হয়েছিল, ঘরে ছিল, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি, তার জন্য ওই মানে করাই হচ্ছিল না কাজটা, আর দেখতে খুব বাজে লাগছিলো। তো আজকে যেটুকু পারবো করবো, তারপরে দেখা যাবে, অন্য যেদিন সময় পাবো সেদিন করবো আর কি। তো চলো স্নান ধান করে আসি। চলে এলাম একদম সন্ধ্যাবেলায়, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হলো গৃহপ্রবেশের নিমন্ত্রণ খেতে। বরমশাই, আমি আর বিল্টু। মনে হয় যাবে না, বললো এই গরমের মধ্যে আমি যাব না। আর একটা কথা বলি, কথাটা শুনতে খারাপ লাগবে হয়তো অনেকের, কিন্তু কি বলতো, আমার না বড়লোক বাড়ি যেতে না কেমন যেন একটা লাগে, অস্বস্তি অস্বস্তি লাগে। বড়লোক বাড়িতে যেতে আমার ইচ্ছে করে না, কিন্তু এখানে যেতেই হবে। মামা শ্বশুরের বাড়ি থেকে নিমন্ত্রণ এসছে, না গেলে কি চলে বলো। আর এই দেখো আমরা চলে এসেছি, তবে এটা বাড়ির পেছন দিকটা, সামন দিকটা অনেক লোকজন ছিল তো ওখানে ভিডিও করিনি। পেছনের যে দরজাটা আছে ওদিক দিয়ে আমরা এখন ওই যে ওপরে উঠছি। আসলাম যেহেতু বাড়িটা ঘুরে দেখবো না একটু। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা তো নিচে আছে, বাইরে আর কি। তো আমরা এখন ওপরে যাচ্ছি একটু ঘুরে দেখার জন্য। আর বরমশাইতে বলছে, মানে একতলা উঠেই বলছে যে আমি আর যেতে পারবো না, ওই তিনতলার উপর আমি উঠতে পারবো না, আমার পা ব্যথা হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কথা। তো আর বলি এটা কার বাড়িতে এসেছি, ওই যে মাঞ্চু দাদাকে যেই দেওর নিয়ে এসেছিলো ওই দেওরেরই এটা একটা বিল্ডিং আর কি, ওদের বাড়ি না, বাড়ি অন্য জায়গায়। তো যাই হোক, এই বিল্ডিংটারই উদ্বোধন আজকে। তো আমরা এখন নিচে যাচ্ছি খাওয়ার প্যান্ডেলে। তো চলো একদম খাওয়ার প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
নামতে নামতে শেষ হয় না, না এইটুকু।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটার পরে পরে। তো ওখানে গিয়ে সবার সাথে দেখা হয়নি, সবাই বাড়ি চলে গিয়েছিল, শুধু মামা শ্বশুর আর দুই দেওরের সাথে দেখা হয়েছিল। দেওরের বউ, মামি শাশুড়ি ওদের সাথে দেখা হয়নি, ওরা চলে গিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো আমরা প্রসাদ নিতে বসেছি। আর প্রসাদের কথা কি বলবো, ভগবানের প্রসাদ সবসময় কিন্তু খুব সুস্বাদুই হয়, তাই না? তো চলো বন্ধুরা, আজকে প্রসাদ খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।